Hello friends, welcome back to my channel Pinki Nandi Vlogs থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর আমরা সকাল সকাল আজকে বাড়ির সকলে উঠে পড়েছি, এমনকি আমাদের পুচকুও উঠে পড়েছে, কারণ আজকে আছে একটা অনুষ্ঠান। তো কিসের অনুষ্ঠান একটু পরেই বলছি তোমাদের। তো চলো ঝটপট করে সবাই একে একে চান করছে, আমি এরপর করে নেব আর তারপরে রেডি হয়ে যাব। সকলের চান প্রায় হয়ে এসছে, অনেকে কেউ কেউ বাকি আছে আর কারো কারো হয়ে গিয়েছে। তো চলো মা চান টান করে বাড়িতে পুজো করবে এক্ষুনি, আর আমিও এই যে চান করে এক্ষুনি রেডি হই, একদম রেডি হয়ে তারপরে তোমাদের সামনে আসছি। আর আমাদের পুচকু উঠে গেছে, একটু ওকে দেখিয়ে দিই। তারাও সকলে ঘরের উঠে গেছে, এই দেখো সবাই উঠে গেছে। ওইদিকে কাকু বসে আছে, ঠাকুমা, কাকু, এই যে আমাদের পুচকু, দেখি আয় রিজু দেখা একবার। ওই যে বন্ধুসরাম উঠে গেছে, এই যে মানে বন্ধুসরাম সকাল সকাল উঠে গেছে, সকাল সকাল উঠে গেছে। হ্যাঁ, good morning, Radhe Radhe, good morning সবাইকে বলে দাও। তো চলো এই যে সবাইকে দেখিয়ে দিলাম, মোটামুটি সবাই উঠে পড়েছে, যে যার মতো কাজ করছে, চান টান করে নিয়েছে অনেকে। তো চলো ঝটপট করে আমিও চান হয়ে এখন চান করে আর কি রেডিটা হয়ে নিই আগে।
তো কালকে দেখো এই যে এই জিনিসগুলো কিনতে একটু বাজারে গিয়েছিলাম। এই একটা সোনার আংটি আর একটা হচ্ছে রূপোর হাতের ব্রেসলেট, যেগুলো বলে আর কি, রূপোর নেওয়া হয়েছে। তো এগুলো কার জন্য নেওয়া হয়েছে আর বুঝতেই পারছো আশা করি, ছোট্ট ছোট্ট জিনিস কি সুন্দর দেখতে, তাই না? তো এগুলো নেওয়া হয়েছে আমাদের সন্দেশ বাবুর জন্য। তো এই যে দেখো এই ব্রেসলেটটা খুব সুন্দর বেশ দেখতে লাগছে, তাই না? আমার তো ভীষণই ভালো লেগেছে দেখো। তো এই মানে এক হাতে জিনিস দেখাচ্ছিলাম, এক হাতে যেহেতু আমি ভিডিও করছিলাম বোঝা যায়নি। আর এই যে চেনটা দেখছো, এটা সন্দেশের মামা বাড়ি থেকে সন্দেশকে দিয়েছে। এই লকেটটা আর চেনটা খুব সুন্দর দেখতে, দেখতে পেয়েছো অনেকটা বেশ বড়, মানে সন্দেশের অনেক বড় পর্যন্ত একদম পরতে পারবে, মানে সন্দেশের মায়েরও পরা যাবে, বেশ সুন্দর হয়েছে। এই যে দেখো বরমশাইকে বলছি যে নিজে নিজে ভিডিও করা যাচ্ছে না, তো তুমি একটু ধরে দাও আর কি, সেটাই খুব সুন্দর দেখো। আর নিয়েছি দেখো রাধাকৃষ্ণের মন্দির যাব আমরা একটু এখানে। তো কৃষ্ণরাজি জিউর মন্দির কিছুদিন আগে দোল মেলায় যেই ঠাকুরকে দেখিয়েছিলাম তোমাদের, আমাদের কৃষ্ণ রাধিকা এখানে, তো সেই রাধারানী আর কৃষ্ণের জন্য জোড় নেওয়া হয়েছে। দেখো দুটি পাল্লা শাড়ি, আর সন্দেশের মামা বাড়ি থেকে দিয়েছে থালা, গ্লাস, বাটি। তো এগুলো সমস্ত কিছু নেওয়া হয়েছে। আশা করি বুঝতে পারছো কিসের জন্য নেওয়া হয়েছে। তা আমাদের সন্দেশ বাবুর হচ্ছে কি যে মুখে ভাত আজকে, তো আমাদের সকলের মন্দিরে হয় আর কি, যে জন্য রাধাকৃষ্ণের মন্দিরে গিয়ে এই অনুষ্ঠানটা হবে। দেখো তো কালকে এইসব কিনতেই বাজার বেরিয়েছিলাম আমি আর মা একটু। আর বাড়িতে দেখো মায়ের সকাল সকাল পুজো হয়ে গেছে। এই যে আমাদের গোপু সোনাকেও নতুন ড্রেস পরিয়ে দিয়েছে সকাল সকাল পুজো করে, সমস্ত দেবদেবীর পুজো করে নিয়েছে মা সকালবেলায়।
তো দেখো এইদিকে চান টান করে পুরো রেডি, এইদিকে মা রেডি, বাড়ির সকলে রেডি। আর যাচ্ছি আমরা কৃষ্ণরাজি মন্দিরে। কিছুদিন আগে তোমাদের দোলতলায় দেখিয়েছিলাম ওই ঠাকুরেরই মন্দির, এখন কৃষ্ণনগরে আছে। তোমাদের বলেছিলাম না তিনটে মন্দিরে ঠাকুর ঘুরে দোলের সময় চলে যায় যেখানে দোল হয় সেখানে। এখন আজকে কৃষ্ণরাজি মন্দিরে, আরেকটা মন্দিরে যেখানে থাকে সেটাও পেরিয়ে যাব, তোমাদের দেখাবো। আর আজ হচ্ছে আমাদের পুচকুর অন্নপ্রাশন। তো আমাদের মন্দিরে পুচকুকে মানে প্রসাদ খাওয়ানো হবে প্রথমে ঠাকুরের, তো ওই জন্যই আমরা ওখানে যাচ্ছি। আমাদের রাধাকৃষ্ণের মন্দির, প্রত্যেকটা ছোট ছোট বাচ্চাদেরই ওখানে আমাদের মুখে ভাত হয় আর কি। তো সেই জন্য আমাদের পুচকুরও হবে সন্দেশ বাবুর আজকে মুখে ভাত। এটাই হচ্ছে আমাদের অনুষ্ঠান। তো সবাই যাব মন্দিরে, ওখানে গিয়ে ওকে আনা হবে প্রসাদ। আর চলো আর কে কে এসছে দেখিয়ে দিই। এটা একটা ঘরোয়া ছোট্ট করে অনুষ্ঠান হবে আর কি মন্দিরে গিয়ে। এই যে মৌসুমি চলে এসছে, হাই বলে দে।
হাই।
তো এই যে ও লাল, আমিও লাল, দুজন মিলে লালে লাল।
Matching matching.
তো এই যে দুই বান্ধবীতে এখন পুরো রেডি, বাড়ির সকলেই রেডি। তো এই যে দাঁড়িয়ে আছে, গাড়ি যাবে, টোটো যাবে, বাইক যাবে, সবাই মিলে আর কি যাচ্ছি। মানে কয়েকজন সবাই মিলে নয় বলতে কয়েকজনই আর কি। বাড়িতে একটা ঘরোয়া ছোট্ট করে মানে মন্দিরে গিয়ে প্রসাদ খাওয়ানো হবে, সেটার জন্য আমরা রেডি। চলো ওখানে গিয়ে মন্দিরের দৃশ্যটা জাস্ট দেখলে তোমরা অবাক হয়ে যাবে, খুব সুন্দর।
আপনারাও
তো চলো, আপনি নয় সবাই, তুমি আমার ফ্যামিলি মেম্বার সবাই। হ্যাঁ কাকিমা এসে একবার, কাকিমাও লাল, এই দেখো কাকিমাও লাল, সব লালে লাল, খালি মা হলুদ হয়ে গেছে।
কাকিমাটা
ওই হাই করছে দেখো। তো এটাই একটা অনুষ্ঠান, তোমাদেরকে সারপ্রাইজ দেওয়ার ছিল। খুব সুন্দর সন্দেশ আজকে প্রসাদ খাবে আর কি। তো চলো দেখতে থাকো, পুরো মন্দিরের ভিউটা খুব সুন্দর লাগবে। সন্দেশের প্রসাদ খাওয়া, ওখানে মন্দিরের পুজো, সমস্ত কিছুটাই যা যা হবে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো চলো এখন আমরা বেরিয়ে পড়ি, সবাই রেডি হয়ে গেছি। এদিকে নটা বাজতে গেল প্রায়, যাবার কথা ছিল আটটায়, নটা বেজে গেছে। তো চলো এখন ঝটপট বেরিয়ে পড়ি, অনেকটা লেট হয়ে গেছে। চল ওখানে গিয়ে দেখা হচ্ছে, রাস্তাটাও একটু শেয়ার করব, সমস্ত কিছুটাই শেয়ার করবো।
চশমাটা চশমা নিয়েছি।
চলো। হুম চশমা নিয়ে। সন্দেশ বাবু আজকের হিরো, হাই তুলছে, ঘুম ভাঙছে নি। হিরো হিরোর দিদার কোলে বসে আছে, হিরোইনের কোলে। সন্দেশ সন্দেশ নতুন জামা পরে নিয়েছে, মেন হিরো আজকে হিরোইনের কোলে বসে আছে।
টাকা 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 টাকা।
তো চলো এই যে এটাই আর কি। যে হিরোর মা এদিকে হিরোইনদের কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে, এক একটা হিরোইন দরকার আজকে।
তো দেখো এই যে এটা মৌসুমি নিয়ে এসছে আমাদের সন্দেশবাবুর জন্য একদম জিন্সের প্যান্ট আর জামা, বাবা কি অবস্থা দেখো এখন থেকে। আর এইদিকে দেখো সন্দেশবাবুরা এখন রেডি হয়ে এই যে গাড়িতে বেরিয়ে পড়েছে। আর প্রচণ্ড গরম, দেখো কি কাঁদছে, এতটা কাঁদছে যে মানে কোনো জামা কাপড় কিছুই গায়ে রাখতে চাইছে না, প্রচণ্ড গরমটা তাই না। তবুও এখনও নটা সবে বাজে, সারাটা দিন কি করবে কে জানে। তো চলো গাড়ির মধ্যে কিছুজন যাচ্ছে এই গাড়িটায়, আর ছোটো কাকু আসবে একটু পরে, ছোটো কাকুর গাড়িতে যাবে আমার মাসিমণি, ঠাকুমা, ওরা সব, মাসিমণির মেয়েটা, ভাই। আর বাকি এরপরে টোটো বলা হয়েছে, টোটো বাইক চার পাঁচটা, মানে সবাই মিলে মিলেমিশে যাচ্ছি। আর আমি তো মোটেও গাড়িতে এখন যাব না, তো টোটো বলা হয়েছে, টোটোতে যাব। তো চলো এই দেখো বলতে বলতে টোটো আমাদের চলে এসছে। আর তোমাদের বলেছিলাম না যে আরেক জায়গায় ঠাকুর থাকে, তো দোলতলায় দেখিয়েছি সেদিন। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, টোটোয় যেতে যেতে ভিডিও করছি তো, তো এই মন্দিরটাতেও কৃষ্ণ রাধিকা আর কি থাকে, কৃষ্ণরায়জির মন্দির এটাও। তো তিন জায়গায় ঠাকুর থাকে, দোলতলায় থাকে সাত দিন, আর এই যে মন্দিরটা দেখাচ্ছি এখানে থাকে ছ মাস। আর এখন যে মন্দিরটায় যাব ওইটার জায়গাটার নাম হলো বগড়ি কৃষ্ণনগর, সেখানেও থাকে ঠাকুর ছ মাস আর কি, এরকম করে। এই যে এখন চলে এসেছি এই মন্দিরটা, সব মন্দিরগুলো একই টাইপের দেখতে। তো চলে এসেছি এখন বগড়িতে আমি। আর এটা দেখতে পাচ্ছি ধোঁয়া উঠছে না, এখানে ঠাকুরের ভোগ রান্না হয় আর কি, প্রচুর লোক খায়। আর এই রান্নার টেস্ট না তুমি প্রত্যেক দিন একই রকম সেম পাবে, একদম প্রতিদিন রান্নার টেস্ট একই রকম। আর এই যে নিঝুম মিঠাই, এখানকার স্পেশালিস্ট প্রসাদ বলতে এই যে নিঝুম মিঠাই দেখছো, এটাই এখানে স্পেশাল প্রসাদ। এটা এক এক জায়গায় হয় না এক এক রকম প্রসাদ, এটাই আর কি। চলো মন্দিরের চারপাশটা এরপর দেখাই। মেন মন্দিরটা দেখালাম, ঠাকুরের রন্ধনশালা দেখালাম, আর এখানে সমস্ত মানে যাত্রীদের বসিয়ে প্রসাদ খাওয়ানো হয়। দেখো এই যে চালাটা, এটা নতুন করা হয়েছে, আগে ছিল না। আর চলো এরপরে নদী ধারটাও তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে আসি। তো এখন নদীর বালি যা গরম, আর নদীতে একদমই জল নেই। আর এই যে আমাদের সন্দেশ কুমারকে নিয়ে সবাই দাঁড়িয়ে আছে দেখো, এখন তো ভিড়ই হয়নি, এইসবে সকাল সকাল এসেছি। আর আজকে এখানে তিরিশটার মতো মুখে ভাত আছে জানো, এই মন্দিরে প্রচুর মানে মুখে ভাত হয়।
আমি এসেছিলাম, এইখানটাতে জলটা ছিল কতকাল আগে মা গো, এইদিকে হেঁটে হেঁটে
এই যে দেখো এটা মেন মন্দির, আর ওইদিকে নদীটা এই যে দেখাচ্ছি, জলই নেই নদীতে। এই বালিটা পেরিয়ে ওই নদীতে যেতে হলে অবস্থা খারাপ হয়ে যাবে।
আর এই ঘরটায় খাওয়ানো হয়েছিল।
চান করাতে তো যাবো, যখন নিচে নামবো দেখাবো। এই যে ধাপ করা আছে সিঁড়ির, তো এটা মেন মন্দির, ঠাকুরও দেখাবো তোমাদের, দাঁড়াও আমাদের কৃষ্ণ রাধিকাকে এখানে তোমাদের দেখাচ্ছি।
মন্দির খুললে নাকি? হুম, যা এবার ঠাকুরের ছবি ইয়ে করা।
কি সুন্দর চারিপাশের ভিউটা, তাই না? এই যে আমাদের কৃষ্ণ রাধিকাকে স্নান করানো হয়ে গিয়েছে, এখন মানে গাটা মুছিয়ে সমস্ত রকম সাজানো হচ্ছে দেখো ঠাকুরকে এখন। তো ঠাকুরমশাই এখন সাজাচ্ছেন, স্নান হয়ে গেল দেখলাম। তারপরে সমস্ত কিছুটা খুব সুন্দর, মানে এত সুন্দর সাজায়। একটু পরেই তোমরা প্রচণ্ড ভিড় হয়ে যাবে, তখন আর ভালো করে নিশ্চয়ই দেখাতে পারবো না, কিন্তু এখন যেহেতু সাজাচ্ছে এখনো ভালো করে দেখাতে পারছি না। ঠাকুরমশাই সামনে বসে বসে সাজাচ্ছেন তো, ওই জন্য দেখাতে পারছি না। চলো মন্দিরের চারপাশটা একটু দেখিয়ে দিলাম এর মধ্যে তোমাদের একটু।
তো চলো এখন আমাদের সন্দেশ বাবুকে নিয়ে যাওয়া হচ্ছে, ঋদ্ধিশ কুণ্ডুকে নিয়ে যাওয়া হচ্ছে নদীতে স্নান করাতে আর কি। তো আমাদের সন্দেশবাবু সন্দেশবাবু বলি তো, সন্দেশের ভালো নাম হচ্ছে ঋদ্ধিশ কুণ্ডু, আর ওকে ডাক নাম প্রচুর আছে, বলে শেষ করা যাবে না। তো কী দারুণ লাগছে দেখো অসম নিচ থেকে মন্দিরটা। আর এই বালিটায় আসতে না আমাদের জীবনটা কাদা হয়ে গিয়েছে, এত সকাল সকাল তাও পুরো পায়ের তলাগুলো ফোসকা পড়ে গেছে। তো চলো এখন সন্দেশ কুমারের চান দেখতে থাকো তোমরা।
হলুদটা হলুদটা হলুদ আরে মা।
তো সানি সানি গান দিয়ে ভাবলাম সন্দেশবাবুর স্নানের একটু ভিডিওটা করি, তাই করলাম। আর এদিকে কৃষ্ণ রাধিকার দেখো মালা চলে এসেছে, এগুলো দেওয়া হবে। তো আগের জোরটা তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। চলো এখন সন্দেশকে পরানো হচ্ছে দেখো আলতা, আর তারপরে ওকে নিয়ে একটু ঠাকুরের ওখানে পুজো হবে, পুজোর ওখানে বসানো হবে আর কি, পুজো দেওয়া হবে নামে নামে সবার, সন্দেশের বাড়ির সবার আর কি। আজকে যেহেতু প্রসাদ খাওয়ানো, ওর নামে পুজো দেওয়া হবে। তো চলো, প্রচুর ভিড় হয়ে গেছে, তিরিশটা বাচ্চা মানে অন্নপ্রাশন হচ্ছে, প্লাস এত লোক, মানে প্রচুর লোক প্রসাদ খাবে এখানে, তার ব্যবস্থা। তো চলো তার মধ্যেই ভিড়ের মধ্যেই যতটুকু পেরেছি একটু এটা মানে ব্লগটা নিয়েছি আমি, ব্লগ ভিডিওটা। এই যে পুজো হচ্ছে দেখো সবার নামে নামে, সন্দেশকে নিয়ে এখানে এসে বসে আছে আছে সবাই। আর প্রচণ্ড তো গরম এখানে, যদিও এই শেডটার ওখানে পাখা দেওয়া আছে, এখানে তো নেই মন্দির যেহেতু। এই যে দেখো একটু হালকা ভিড়ের মধ্যে তোমাদের দেখিয়ে দিলাম, এই যে সন্দেশ কুমারকে পুজো দেওয়া হয়ে গেল এখানে। এবারে ওই কিছুক্ষণ পরেই প্রসাদ খাওয়ানো হবে। এখন তো ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, ঠাকুরকে নিবেদন করা হবে, তারপরে সেই ভোগই বাচ্চাদের দেওয়া হবে আর কি। এই যে চলে এসছে দেখো এখন প্রসাদ। তো এতে আছে পোলাও, অন্নভোগ, ডাল, একটা মিক্স সবজি, পোস্ত, পায়েস আর চাটনি। এখানকার প্রসাদ হচ্ছে এটাই নিয়ম, একই মেনু সারা বছর ধরে চলে আসছে, মানে বহু বছর বছর ধরে চলে আসছে। প্রসাদের টেস্টটাই অন্যরকম এখানে, খুবই সুন্দর। তো চলো এখন সন্দেশকে প্রসাদ খাওয়ানো হচ্ছে দেখো।
है दिल लाया है बहार, अपनों का प्यार क्या कहना।
मिले हम छलक उठा खुशी का खुमार, क्या कहना। खिले खिले चेहरों से आज घर है मेरा, गुले गुलजार क्या कहना।
खिले खिले चेहरों से आज घर है मेरा, गुले गुलजार क्या कहना।
ऐ दिल लाया है बहार, अपनों का प्यार क्या कहना।
मिले हम छलक उठा खुशी का खुमार, क्या कहना।
हम तुम यूं ही मिलते रहे, महफिल यूं ही सजती रहे,
बस प्यार की यही एक धुन हर सुबह शाम बजती रहे।
गले में महकता रहे प्यार भरी बाहों का हार, क्या कहना।
खिले खिले चेहरों से आज घर है मेरा, गुले गुलजार क्या कहना। ऐ दिल लाया है बहार, अपनों का प्यार क्या कहना।
मिले हम छलक उठा खुशी का खुमार, क्या कहना। खिले खिले चेहरों से आज घर है मेरा।
তো আমাদের সন্দেশবাবু আজকে ঠাকুরের প্রসাদ খেয়ে প্রথম অন্নপ্রসাদ খাওয়া শুরু করলো আর কি আজকেই। আর এদিকে আমরাও বসে গেছি। দেখো এখানে প্রসাদ হলো পোলাও, আর কি কি বললাম, অন্নভোগ, একটা মিক্স সবজি, পোস্ত, পায়েস, চাটনি। তো তারপরেই প্রসাদ খাওয়া হয়ে যাওয়ার পর একটু রেস্ট নিয়ে আমরা দেখো গাড়িতে বসে পড়েছি। আর তারপরে সোজা বাড়িতে চলে আসি। বাড়িতে তো কিছুক্ষণ রেস্ট নিয়ে সবাই, প্রচণ্ড গরম, কি অবস্থা হয়েছে সব চোখ মুখে দেখতেই পাচ্ছ। সবাই একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলায় ফের একটা নিয়ম আছে, রিচুয়াল।
বড় হব, আমি হব তোমার মতো। সত্যি হবে আমায় নিয়ে তোমার আছে স্বপ্ন যত।
সোনারে তোর মনের কথা শুনে প্রাণ ভরে যায়, বুকে ধরে আদর করি, আয় রে তুই কাছে আয়।
Oh daddy, you are my love. Oh, oh.
মোটামুটি সন্ধে পর্যন্ত যা যা রিচুয়াল হয়েছে সমস্ত কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সারাদিন যা যা করেছি। তো আজকে আর বেশি ব্লগটা বড় করবো না, অনেকটাই বড় হয়ে গেছে। আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি। গরমে সবাই খুব সাবধানে থাকবে, সুস্থ থাকবে। টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। বাকিটুকু ব্লগ পরে দেবো আবার পরে।